প্রিয় ছাত্র এবং আমার ছাত্রীরা প্রিয় ছাত্র এবং আমার ছাত্রীরা দেখো, আজকে আমি দু হাজার পঁচিশ সালে যে এবিটিএ টেস্ট পেপার আছে তার পরবর্তী প্রশ্নগুলো, অর্থাৎ এর আগে আমি এক থেকে দশ পর্যন্ত আলোচনা করেছি, আজকে আমরা এগারো থেকে কুড়ি পর্যন্ত আলোচনা করব। সবই দু মার্কের ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, ডামলিন কি? তো ডামলিন হচ্ছে এগস অফ বাস্কেট, অর্থাৎ হিমবাহের সঞ্চয় কার্যের ফলে পর্বতের পাদদেশে হিমবাহ বাহিত হিমবাহ বাহিত নুড়ি বালি কাকর যখন হিমবাহ পাদদেশে সঞ্চিত হয়ে উল্টানো নৌকা বা চামচের মতো যে ভূমিরূপ সৃষ্টি করে তাকে বলা হচ্ছে আমাদের ডামলিন। তাহলে এইটা হচ্ছে আমাদের ডামলিনের ছবি। এই ছবিটা তোমরা দিয়ে দিও দু মার্কের। তো কি বললাম, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে হিমবাহিত নুড়ি বালি কাকর প্রভৃতি পর্বতের পাদদেশে সঞ্চিত হওয়ার ফলে যে ডিম ভর্তি ঝুড়ি বা উল্টানো নৌকা বা চামচের মতো যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে ডামলিন। এবার আসছে আমাদের কি বাকসুন্ড কি? বাকসুন্ডটা তোমরা জানো যে বাকসুন্ড জিনিসটা কি, দেখো তোমরা, এই আমাদের এটা হচ্ছে আমাদের সার্ক, এইটা হচ্ছে আমাদের হিমবাহ। তাহলে কি হচ্ছে আহ বাকসুন্ড কাকে বলে? বাকসুন্ডটা হচ্ছে আমাদের ভালো করে তোমরা বুঝবে, এই আমাদের পর্বত আর এই হচ্ছে আমাদের হিমবাহ। তাহলে কি হচ্ছে বাকসুন্ড, সেটাই হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাঘ সুন্ড। তাহলে পর্বত হিমবাহর শীর্ষদেশ থেকে পর্বত গাত্র পর্যন্ত যে দীর্ঘ বা সুগভীর ফাটল দেখা যায় তাকে বলা হচ্ছে বাকসুন্ড। এটা আমাদের পর্বত যদি আমরা ধরি, পর্বতের উপরে এটা বরফের চাদর মানে হিমবাহ, তাহলে এই হিমবাহের পৃষ্ঠদেশ থেকে পর্বত গাত্র পর্যন্ত মানে পাহাড়ের গায়ে পর্যন্ত যে দীর্ঘ বা সুগভীর ফাটল দেখা যায় তাকে বলা হচ্ছে বাকসুন্ড। বাকসুন্ডের গভীরতা অনেকটা বেশি হয়, এটা পর্বত আরোহীদের পক্ষে খুবই বিপজ্জনক, কারণ এখানে অনেক পর্বত আরোহী কি হয় এর মধ্যে ঢুকে মারা যেতে পারে। কিন্তু ক্রেভাস পাশাপাশি যখন এই যে হিমবাহের ঠিক পর্বতের পাদদেশের দিকে যখন খাঁজ কাটা বা করাতের মতো যে গর্তগুলো দেখা যায় তাকে হচ্ছে ক্রেভাস। ক্রেভাসটা কিন্তু অত গভীর হয় না, ক্রেভাসটা কিন্তু অত গভীর হয় না, এটা জাস্ট করাতের মতো খাঁজ কাটা কাটা অংশ থাকে, কিন্তু বাকসুনটা প্রচন্ড গভীর হয়, এর জন্য পর্বত আরোহীরা এখানে যখন তখন বিপজ্জনক ভাবে মারা যেতে পারে। গাবরেখা কি? গাবরেখা হচ্ছে তোমাদের, এটা ভালো একটা প্রশ্ন। গাবরেখা হচ্ছে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে হিমবাহ বাহিত যে নুড়ি বালি কাকর প্রভৃতি আমাদের সঞ্চিত হবে তখন তাকে গাবরেখা বলা হয়। এই গাবরেখা অনেক ধরনের হয়, যেমন এটা ভূমি গাবরেখা, মধ্য গাবরেখা, পার্শ্ব গাবরেখা, আন্তঃগাবরেখা, রোজেন গাবরেখা। তাহলে গাবরেখা কাকে বলে?
বলতে হয় হিমবাহের সঞ্চয় কার্যের ফলে হিমবাহ বাহিত নুড়ি, বালি, কাদা প্রভৃতি সঞ্চিত হয়ে যখন যে বিস্তীর্ণ সমভূমি সৃষ্টি করে বা তাকে বলা হচ্ছে গাবরেখা। এই গাবরেখা অনেক ধরনের হয়, যেমন ভূমি গাবরেখা, পার্শ্ব গাবরেখা, মধ্য গাবরেখা। এই ছবিটা তোমরা দিয়ে দেবে, তাই দুই দুয়ে পেয়ে যাবে। বারখান কি? বারখান হচ্ছে যে আমরা বায়ুর ক্ষয়কার্যের ফলে, এই বায়ু সঞ্চয় কার্যের ফলে বায়ুর গতিপথের সঙ্গে যে অর্ধখানা বদ্ধ চন্দ্রাকার যে বালিয়াড়ি দেখা যায়, এটা হচ্ছে বারখান। ঠিক গরুর দুটো শিঙের মতো যে ভূমিরূপ দেখা যায়, এটা হচ্ছে আমাদের বারখান। তাহলে বারখান কি বলতে হয়? বায়ুর সঞ্চয় কার্যের ফলে বায়ুর গতিপথে অর্ধচন্দ্রাকৃতির যে বালিয়াড়ি দেখা যায় তাকে বলা হচ্ছে বারখান। শিব বালিয়াড়ি থেকে বারখান সৃষ্টি হয়, একটা বৈশিষ্ট্য। বারখানের একটা দিক উত্তল হয়, একটা দিক অবতল হয়। বারখানের দুই মুখ সুশ্ল হয়, অনেকটা গরু সিংহের মতো হয়। বারখানের একটা তির্যক বালিয়াড়ি। পরের প্রশ্ন কি? ধ্রিয়ান কাকে বলে? ধ্রিয়ান হচ্ছে রাজস্থানে যে চলমান বালিয়াড়ি, সেই বালিয়াড়িকে বলা হচ্ছে ধ্রিয়ান। তাহলে ধ্রিয়ান হচ্ছে এক ধরনের কি বলবো চলমান বালিয়াড়ি। তাহলে বালিয়াড়ি চলমান, রাজস্থানে চলমান বালিয়াড়িকে বলা হচ্ছে আমাদের ধ্রিয়ান। তারপরে আসছে আমাদের পেডিমেন্ট কাকে বলে। দেখো পেডিমেন্ট কথার অর্থ হচ্ছে কি? পেডি কথার অর্থ হচ্ছে পাহাড়, আহ পাদদেশ, আর মন কথার অর্থ হচ্ছে পর্বত। তাহলে পেডি কথার অর্থ কি বললাম? পেডিমেন্ট। পেডি কথার অর্থ হচ্ছে পাদদেশ আর মন কথার অর্থ হচ্ছে পর্বত। এক কথায় পর্বতের পাদদেশে পর্বতের পাদদেশে যে বিস্তীর্ণ আহ অনুচ্চ সমতল ভূমি সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে পেডিমেন্ট। তাহলে আমাদের এইখান থেকে এটা আমাদের ইনসেল বার্ডস, এইটা আমাদের হচ্ছে ইনসেল বার্ডস, এটা আমাদের পেডিমেন্ট, ইনসেল, এটা বার্ডস, এইটা হচ্ছে আমাদের পেডিমেন্ট, পেডিমেন্ট, আর এটা হচ্ছে আমাদের বাজাদা। তারপর আমাদের প্লায়া হ্রদ আছে। তাহলে কি হচ্ছে, পর্বতের পাদদেশে যে হালকা ঢালু মৃদু সমতল ভূমি থাকা থাকে তাকে বলা হচ্ছে পেডিমেন্ট। আর বাজাদা কি না তো এই পেডিমেন্টের ঠিক পাদদেশে এখানে নদী বাহিত অসংখ্য জলধারাগুলো, ছোট ছোট নদী, সেখানে বালি পলি কাদা জমে যে বিস্তীর্ণ সমতল ভূমির প্রায় মৃদু সমতল ভূমির ঢালু সৃষ্টি করে তাকে বলা হচ্ছে বাজাদা। এটা মরু অঞ্চলে দেখা যায়, ঠিক আছে। তাহলে কি বললাম, বাজাদা কাকে বলছে? পেডিমেন্টের নিচে নদী বাহিত বা অনেক অসংখ্য ছোট ছোট নদী বাহিত পলি বালি কাদা জমে গিয়ে যে বিস্তীর্ণ সমতল ভূমি সৃষ্টি করে তাকে বলা হচ্ছে বাজাদা। এই বাজাদার পরে আসবে প্লায়া হ্রদ। তারপর আমাদের কি আসছে, লোয়েস কাকে বলে? লোয়েস হচ্ছে এটা মরু অঞ্চলে দেখা যায়। মরুভূমিতে যখন প্রচুর পরিমাণে ঝড়ের সৃষ্টি হয় তখন কি হয়, সেই গভীর মরুভূমি থেকে যেটা গভীর মরুভূমি আছে সেই মরুভূমির লোয়েস কণা উড়ে গিয়ে চীনের হোয়াংহো নদীতে আসে। তাহলে এই যে চীনের হোয়াংহো, এখানে গভীর মরুভূমি আর এখানে চীনের হোয়াংহো নদী, তাহলে বলতে হবে লোয়েস তাকেই বলে। লোয়েস কথা অর্থ হচ্ছে সূক্ষ্ম, অতি সূক্ষ্ম, মানে পয়েন্ট জিরো জিরো টু বালুকণা। সেই বালুকণা দ্রুত মরুভূমিতে যখন ঝড়ের সৃষ্টি হয় তখন সেই গভীর মরুভূমি থেকে লোয়েস কণা উড়ে গিয়ে চীনের হোয়াংহো নদীতে সঞ্চিত হয়ে যে বিস্তীর্ণ সমতল ভূমি সৃষ্টি করে তাকে বলা হচ্ছে লোয়েস।
লোয়েস। ইনসেলবার্জ কি? ইনসেলবার্জ হচ্ছে আমাদের মরুভূমিতে বার্ধক্য পর্যায়ে যখন অনুচ্চ টিলা, এই যেরকমটা দেখতে হয় ইনসেলবার্জটা দেখালাম, তাহলে কি বলছে নাতি উচ্চ পাহাড়। হ্যাঁ, নাতি উচ্চ পাহাড়টা হচ্ছে আমাদের ইনসেলবার্জ, মানে খুব উঁচুও না আবার খুব নিচুও না। তাহলে ইনসেলবার্জ কাকে বলে? মরুভূমিতে মরু ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে যে ছোট ছোট পাহাড় দেখা যায়, যে যেগুলো খুব উঁচু না, এবং তোমার ছবি দিয়ে দিবে, তাকে বলা হচ্ছে ইনসেল বার্জ। যেমন আফ্রিকা সাহারা মরুভূমিতে ইনসেল বার্জ দেখতে পাওয়া যায়। এরপরে আসছে আমাদের অ্যালবেডো কি? অ্যালবেডো হচ্ছে আমাদের সূর্য থেকে আগত একশো পার্সেন্ট যে শক্তি, সূর্য থেকে ধরো একশো পার্সেন্ট শক্তি আসছে, এই একশো পার্সেন্ট শক্তির মধ্যে আমাদের বায়ুমণ্ডলকে কিন্তু একশো পার্সেন্ট সূর্য উত্তপ্ত করতে পারে না। এর মধ্যে কি হচ্ছে? মেঘ, ধূলিকণা, জলীয় বাষ্প। মেঘ হচ্ছে তোমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বায়ুমণ্ডল সাত আর ধূলিকণা দুই, তাহলে সাত আর দুই নয় আর পাঁচে চৌত্রিশ পার্সেন্ট। এই চৌত্রিশ পার্সেন্ট কিন্তু আমাদের কি হচ্ছে, এই মেঘ, বায়ু আর ধূলিকণা দিয়ে বাধাপ্রাপ্ত হয়ে পুনরায় ফিরে যাচ্ছে, তাকে বলছে অ্যালবেডো, মানে অচল একটা অবস্থা। তাহলে সূর্য থেকে আগত একশো পার্সেন্ট সৌরশক্তির মধ্যে যখন মেঘ, বায়ুমণ্ডল এবং ধূলিকণা এই তিনটে মাধ্যমে বাধাপ্রাপ্ত হয়ে পুনরায় চৌত্রিশ পার্সেন্ট মহাকাশে ফিরে যাচ্ছে, একে বলা হচ্ছে অ্যালবেডো। এই আর বাকি যে ছেষট্টি পার্সেন্ট থাকছে সেটা হচ্ছে আমাদের কার্যকরী সৌর বিকিরণ। এই ছেষট্টি পার্সেন্ট শক্তি আমাদের পৃথিবীকে উত্তপ্ত করে, কিন্তু এই চৌত্রিশ পার্সেন্ট আমাদের মহাকাশে ফিরে যাচ্ছে, একে বলা হচ্ছে অ্যালবেডো। তো এই তোমরা এই দশটা আজকে ভালো করে পড়বে। আমি সামনের দিন আবার পরে ভিডিও নিয়ে আসবো। যদি তোমাদের এসএস জিওগ্রাফি চ্যানেলটি ভালো লাগে তাহলে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং এটাকে লাইক করবে।